সবসময়।
নমস্কার বন্ধুগণ, আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল নটা। সুপ্রভাত বন্ধুরা, আমি মুক্তা বিশ্বাস। ভিডিওটা শুরু করলাম, দেখি কতক্ষণ চালিয়ে যেতে পারি। বলো।
নমস্কার, আমি আপনাদেরকে কিছু বলতে চাই যে আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন, মনের মতো হলে বলবেন। আমরা নতুনত্ব ব্লগ তৈরি করছি, নতুনত্ব নিজের ট্যালেন্ট দেখাচ্ছি, নিজের অভিনয়টা কীভাবে করতে হয় সেসব দেখাচ্ছি। আপনারা সবাই দেখবেন এবং আপনাদের সবার কাছে তো আপনারা সবাই তো জানেন যে আমরা কীরকম ব্লগ করি। আমরা দুজনে কিছু কিছু ভিডিও তৈরি করছি, গানের ছোট ছোট ব্লগ, কোনো সময় দুজনে কমেডি করছি, কোনো সময় দুজনে ফানি ভিডিও করছি। আপনাদের যদি ভালো লাগে আমাদেরকে লাইক করে বলবেন, তাতে আমরা আরও উৎসাহ পাবো, আমরা আরও নতুনত্ব কিছু আপনাদেরকে দেখাতে পারি। এটাই আমাদের মনের প্রেরণা। আপনারা দেখবেন, আমাদের চেষ্টা করছি, আমাদের কাজের সময়, আমার কাজের কাজ বহুত, আমাদের একটু টাইম হয় না। সেই সকাল সকাল আটটা থেকে দশটা পর্যন্ত দু ঘন্টা আমরা এই ব্লগ করি। আবার রাতে রাত দশটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত আমাদের ব্লগ তৈরি করি। আমাদের টাইম নাই, বাকি টাইমটা তো আমাদের কাজের আছে। তো সকালবেলা বাজার করতে যেতে হয়, বাজার করে এসে তারপরে আবার ব্লগ তৈরি করি, করে টরে আবার খেয়ে খাওয়া দাওয়া করে, চান টান করে খাওয়া দাওয়া করে তারপর আবার ডিউটিতে চলে যাই। ডিউটি থেকে ফিরে রাত দশটায় ফিরে এসে আবার ব্লগ খাওয়া দাওয়া করে বসে আবার নতুন করে ব্লগ তৈরি করি। সেই রাত বারোটা একটা বেজে যাচ্ছে। আমাদের ঘুম তো চলে গেছে, আমাদের ব্লগের উপর এত নেশা লেগে গেছে যে আমরা ব্লগ ছাড়া যেন ওটাই আমাদের ঘুম, ওটাই আমাদের সব কিছু।
খুব ভালো লাগছে।
মনে হচ্ছে যে আগে জানলে তো এটা আমি অনেক আরও চার পাঁচ বছর আগে শুরু করতাম, কিন্তু জানি না যে এতে এত ভালো জিনিস আছে, মানুষকে তুলে ধরে দেখাতে পাচ্ছি, এটাই আমাদের মনে ধন্য। আর কিছু
আগে তো আমরা শুধু দেখতাম ইউটিউব চ্যানেলে শর্টস, ব্লগ, নানা রকম মোটিভেশন, গল্প সব কিছুই আমরা দেখতাম। তা এখন হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা কোনোদিন ভাবিনি, আমরা কোনোদিন ভাবিনি আমরা যে ছোট ছোট এই শর্টস ভিডিও ব্লগ করব চ্যানেলে, ইউটিউব চ্যানেলে।
হুম।
ইউটিউব ইউটিউব চ্যানেলে সবাইকে নমস্কার জানাই। আমরা যে কি করে ইউটিউব চ্যানেলে চলে এসেছি আমরা নিজেরাও জানি না। ভগবান হয়তো আমাদের কাছে পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে আপনাদের সবার কাছে, জানি না। আমরা কি করে এই চ্যানেলে আসবো এটাও আমরা কোনোদিন আমরা ভাবিনি। আমরা কাজের মানুষ, কাজ করি, রোজগার করি, খাই, এইসবই। হঠাৎ কি করে আমার কি হয়েছে জানি না, দু এই মোটামুটি কিছুদিন আগে থেকেই হয়তো ভগবান আমাকে সাথ দিয়েছে যে তুমি ভিডিও করো। ওইটাই আমার মনের মধ্যে একটা জেগে গেছে যে আমি দেখি নতুন ইউটিউবার হতে পারি কিনা, এটাই চেষ্টা করছি। আপনারা সবাই সহযোগিতা করলে নিশ্চয়ই একদিন সফল হব, এটাই আমার অভিনন্দন। সবাইকে ধন্য নমস্কার।
চেষ্টাই মানুষের সফলতার কারণ হয়। চেষ্টা করলে মানুষ একদিন সফল হবেই। মানুষকে বসে থাকলে চলবে না, কিছু না কিছু সবাইকে চেষ্টা চালিয়েই যেতে হবে। মানুষ, সব মানুষ তো আর সব কাজ পারে না, তো চেষ্টা করে দেখতে হবে পারা যায় কি না। তো আমরা যখন মোটিভেশন গল্পগুলো শুনি তখন তো সেখানে শুন দেখতেই পাওয়া যায় যে চেষ্টা করে মানুষ অনেক কষ্ট করে ছোট থেকে বড় হয়, সফলতার পথে এগিয়ে যায়। দেখা যাক কতদূর কি হয়। এসেছি চ্যানেলের মাধ্যমে, দেখা যাক মানুষ কতটা কি করে, সাপোর্ট দেয়। এখন চেনা মানুষরাই কেউ কেউ এমন কিছু বলে যেখানে মনটা খারাপ হয়ে যায়, যে মনে হয় যে আর করব না ভিডিও। তাও দুজনের চেষ্টায় চালিয়ে যাচ্ছি, দেখি কতটা কি করতে পারি আপনাদের জন্য। তো আপনারা যদি পাশে থাকেন তাহলে সব কিছুই সফল হবে, আর যদি আপনারা না থাকেন, ভিডিও স্কিপ করে চলে যান, এড়িয়ে যান, তাহলে আর কতটা কি হবে বলতে পারছি না। তবে আপনারা যদি চান, দর্শকেই হচ্ছে মানুষের ভগবান। দর্শক আমাদের কাছে ভগবানের মতো। দর্শক যদি, দর্শকই পারে সব কিছু করতে। তো আপনারা যদি চেষ্টা করেন তাহলে আমরাও এগিয়ে যেতে পারবো। তো আমাদের চ্যানেলে সবাই থাকবেন, একটু সাপোর্ট করবেন। দেখা যাক, আমাদের শর্ট ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। শর্টসে আমরা অভিনয় করি। এখন লং ভিডিওতে কিছু অভিনয় দেখাতে, কিছু ঘরের কাজকর্ম, ব্লগ, লাইফ স্টাইল এসব তো কিছু দেখানো হয়নি এখনও পর্যন্ত। নতুন এই আমরা কথাই বলছি এখন পর্যন্ত। তারপর আপনারা যদি চান আস্তে আস্তে করে সবই টুকিটাকি দেখাবো। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, নমস্কার। পরে আবার একটা ব্লগ নিয়ে আসবো একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।